KKR মুস্তাফিজুর রহমানকে খেলাক বা না খেলাক, তার থেকে বড় কথা হলো যে বাংলাদেশের জাতীয় দল ভারতবর্ষে আসছে, কলকাতার ইডেন গার্ডেনে তিন তিনটে বিশ্বকাপের ম্যাচ খেলবে। যদি দম থাকে কারো, সেই বিশ্বকাপটাকে আটকে দাও, বিশ্বকাপ হতে দেওয়া যাবে না যদি বাংলাদেশ দল ভারতে আসে। এই দমটা কারো নেই। সবাই KKR, সবাই শাহরুখ খান। বিসিসিআইয়ের বিরুদ্ধে কথা বলবে না, ভারত সরকারের বিরুদ্ধে কথা বলবে না, যে ভারত সরকার ভিসা দেবে বাংলাদেশের ওই ক্রিকেটারগুলোকে এসে বিশ্বকাপ খেলার জন্য। ভারত সরকার ভিসা দিচ্ছে, মেডিকেল ভিসা, আসো ভাই বাংলাদেশের জনগণ, ভিসাতে এসো, এসে চিকিৎসা করো। ভারত সরকার বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রাখছে, ব্যবসা করছে, সেখানে দোষ নেই। বিসিসিআই যখন নাম দিচ্ছে বাংলাদেশি প্লেয়ারদেরকে অকশানে, তখন দোষ নেই। এবারের IPL 2026-এ KKR-কে বয়কট করুন, শাহরুখ খানকে বয়কট করুন, তার সিনেমাকে বয়কট করুন। শাহরুখ খান আর KKR বাংলাদেশের প্রতি একটা আলাদা ভালোবাসা দেখাচ্ছে। মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লক্ষ টাকা না দিয়ে সেই টাকা ভারতবর্ষের ইয়ং ট্যালেন্টদেরকে নেওয়া যেতে পারতো, কিন্তু শাহরুখ খান শাহরুখ খান, KKR বাংলাদেশের প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছে, কারণ মুস্তাফিজুর রহমানের কোনো ট্যালেন্ট নেই। সোশ্যাল মিডিয়ায় এখন এগুলোই চলছে। এই মুস্তাফিজুর রহমান প্রথমবারের মতো IPL খেলছে এমনটা নয়, গতবারই দিল্লির হয়ে খেলেছে, তার আগে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছে। তখন কিন্তু কেউ অবজেকশন জানায়নি, কারণ সেইগুলো দলের মালিক শাহরুখ খান না। আমি কিন্তু এখানে শাহরুখ খান KKR-কে ডিফেন্ড করতে আসিনি। বাদ দিয়ে দাও, মুস্তাফিজুর রহমানকে নিতে হবে না, কিন্তু শাহরুখ খান KKR-এর দোষটা কোথায়? দোষ হচ্ছে ভারত সরকারের আর হচ্ছে বিসিসিআই। কারণ ভারত সরকার যদি নিষিদ্ধ করে দেয় বাংলাদেশকে, তাহলে মুস্তাফিজুর রহমানের মতো প্লেয়ারের অকশন হবে না, KKR কিনবে না, যেমন পাকিস্তানের হয় না। পাকিস্তান তো আগে খেলতো, যবে থেকে ভারত সরকার বলেছে, বিসিসিআই বলেছে না না পাকিস্তানকে রাখা যাবে না, তবে থেকে পাকিস্তানে কোনো প্লেয়ারের অকশন হয় না, পাকিস্তানি প্লেয়ারদেরকে কেউ কেনে না। যেহেতু বাংলাদেশের প্লেয়ারদেরকে অকশানে রাখা হয়, সেহেতু KKR কিনেছে, এখানে KKR-এর কোনো দোষ নেই, শাহরুখ খানের তো কোনো দোষই নেই। এইবার আসেন, যদি বাংলাদেশে হিন্দুদের ওপর, বাংলাদেশে ভারতীয়দের ওপর, বাংলাদেশে ভারত নিয়ে যদি বাজে মন্তব্য হয়ে থাকে, তাহলে যদি বাংলাদেশের কোনো ক্রিকেটারকে সুযোগ না দেওয়া উচিত, তাহলে নিউজিল্যান্ডের প্রত্যেক ক্রিকেটারকে নিষিদ্ধ করা উচিত। নিউজিল্যান্ডে যেটা হচ্ছে, হিন্দু ধর্মকে ছোট করা হচ্ছে, হিন্দু ধর্মের পতাকা ছিঁড়ে দেওয়া হচ্ছে, তারা লিখছে, রাস্তায় র্যালি করছে, this is New Zealand not India. সেখানে শিখ ধর্মের মানুষরা কীর্তন করছে রাস্তায়, তাদেরকে কীর্তন করতে দিচ্ছে না নিউজিল্যান্ডের। তাহলে নিউজিল্যান্ডের কোনো প্লেয়ারকে আমরা কেন টাকা দিয়ে কিনবো?
নিউজিল্যান্ডের কোনো প্লেয়ার তো নিউজিল্যান্ডে ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদ করেনি, যেমনটা মুস্তাফিজুরও করেনি। এইবার কথা হলো যে সচিন তেন্ডুলকার, ইরফান পাঠান, শিখর ধাওয়ান, বিরাট কোহলি, রোহিত শর্মা শুধু একটা ফটো লাগিয়ে নিচে লিখে দেওয়া হচ্ছে এরা প্রতিবাদ জানাচ্ছে, এরা বলছে বাংলাদেশি ক্রিকেটারকে নিতে হবে না, এই টাকা দীপুচন্দ্র দাসের বাড়িতে দিয়ে দাও। এই রকম সোশ্যাল মিডিয়ায় ফেক ফেক পোস্ট করা হচ্ছে। কোনো স্টেটমেন্ট এরকম নেই যেখানে সচিন তেন্ডুলকার বলছে, বিরাট কোহলি বলছে, রোহিত শর্মা বলছে, শিখর ধাওয়ান বলছে, ইরফান পাঠান বলছে। সবাই নিজের মতো করে ফেসবুকে ছাড়ছে ভাইরাল হওয়ার জন্য। কিন্তু বিষয় হলো যে বাংলাদেশি কোনো ক্রিকেটার যদি আইপিএল খেলে, তার সঙ্গে বাংলাদেশের একটা ঘটনার যদি সম্পর্ক থাকে, তাহলে নিউজিল্যান্ডে ঘটে যাওয়া ঘটনার সম্পর্ক আছে। বাকি আপনাদের মতামত জানাতে পারেন, আমাকে কেউ বাজে মন্তব্য করলে করতে পারেন। যতটা দোষ KKR শাহরুখ খানের, তার থেকে অনেক বেশি দোষ বিসিসিআই এবং ভারত সরকারের। তারা নিষিদ্ধ করুক, বাংলাদেশি প্লেয়ার আসবে না খেলতে। সমস্যাটা কি জানেন? মানসিকতার সমস্যা। শুধু বাংলাদেশি প্লেয়ার না, বাংলাদেশের একদল ভারত বিরোধী কথাবার্তা বলছে আর ভারতবর্ষের একদল বাংলাদেশি বিরোধিতা করছে, ব্যাস এতটুকুই। বাকি অন্যান্য দেশে অন্যান্য রাজ্যে কী হচ্ছে, আমাদের দেশে কী হচ্ছে, এই খবর কিন্তু কেউ রাখছে না। কিন্তু রাজনৈতিক কারণে এগুলো দোষ দেওয়া হচ্ছে। যাই হোক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।